আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে এলাম। আপনাদের যতগুলো প্রশ্ন করছেন সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবগুলো উত্তর দিব না, কারণ কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো কোনো মানে নেই এবং আবার কেউ বলে পরের সপ্তাহে উত্তর চাই। ভাই, আমি তো এটা আপনাদের জন্য কাজ করতেছি না, আমি আপনাদের চাকরি করি না। আমি এখানে প্রশ্নগুলো আপনাদেরকে উত্তর দিতে চাই আপনাদের সাহায্য করার জন্য। তার মানে এই না যে আপনারা উঠে পইরা আমাকে এমন আর্জি করবেন যে সামনের সপ্তাহের উত্তর চাই বা কোনো সালাম আলকি নাই এমনি প্রশ্ন করেন যাতে আমি আপনাদের জন্য কাজ করতেছি, আপনাদের জন্য চাকরি করতেছি, এরকম কিছু না। আমি আপনাদেরকে আগে বলছি আমার নিজের চাকরি আছে, আমি এটা না করলেও চলে, কিন্তু যেহেতু আমি নিজে এই সমস্যার মধ্যে ভুগছিলাম, তাই চাই না যে অন্য কোনো বাঙালি এরকম সমস্যার মধ্যে ভুগুক। কারণ বিদেশি এই দেশে কি হয়েছে, সৌজন্যের জন্য আমাকে দৌড়াইতে হয়েছে, ঠিক আছে, কস্তুরাতে আমাকেও দৌড়াইতে হয়েছে। কস্তুরার লোকদের কথাবার্তা শুই না আমি এত যে হতাশ হয়েছিলাম সেটা আমি ভালোভাবে জানি, এবং আপনারাও হতাশ হইতেছেন সেটাও আমি ভালোভাবে জানি। সেজন্য আমি আপনার জীবনটা একটু সহজ করার জন্যই আমি কি করি যে এই ভিডিওগুলো দিই এবং এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। কিন্তু তার মানে এই না যে ভাই আমি আপনাদের জন্য চাকরি করতেছি বা যেভাবে যেভাবে বলবেন সেভাবে আমি মানে নিব, বা আপনাদের প্রশ্নের উত্তর যেভাবে আপনারা প্রশ্ন করেন না কেন কটু ভাষা বা এমনি হেমনে আমি উত্তর দিয়ে দিব না। ভাই, আমার কোনো গায়ে পড়া কোনো কিছু যায় আসে না যে, তবু আমি যারা ভালোভাবে ভালোভাবে কথা বলে, ভালোভাবে প্রশ্ন করে, সালাম আলকি দেয় বা একটু সম্মান দেখাতে জানে, আমি তাদের প্রশ্নের উত্তর দিব, কোনো সমস্যা নাই। কারণ ভাই, আমি সম্মান দিলে সম্মান নিতে চাইলে সম্মান দিতে হয়, ওকে? এই জিনিসটা আপনারা খেয়াল রাখতে হইব। আপনারা সম্মান না দিয়ে সম্মান নিতে পারেন না, সাহায্য না দিয়ে সাহায্য দিতে পারেন না, এরকমই একটা অবস্থা, ওকে? আশা করি বুঝতে পারছেন। তাহলে শুরু করা যাক। প্রথমত এক ভাই আমাকে প্রশ্ন করছিল, আল আমির হোসেন মোহাম্মদ, উনি বলছে প্রথম কমিশনে স্টোরিতে যেসব তথ্য দিয়েছি, স্ত্রী সন্তানের নাম বয়স দিয়েছি, সেগুলোর সাথে কি মিল করে তাহলে পাসপোর্ট যদি না করা হয় তাহলে কোনো সমস্যা হবে কিনা জানাবেন। ভাই, কোনো সমস্যা হবে না। তারা কখনো আপনার পাসপোর্ট কি আপনার স্ত্রীর সন্তানের পাসপোর্ট খুঁজতে চায় না। তারা আপনার একটা জিনিস খেয়াল, কমিশনে ডিপেন্ড করে আপনি কমিশন করতেছেন, আপনি আপনার স্ত্রীও করতেছেন, আপনার সন্তানও করতেছেন, কমিশন করতেছেন আপনি, কমিশনের কি কি ডকুমেন্ট হবে সেগুলো হচ্ছে আপনার। আপনি তখন স্ত্রীর সঙ্গে কি বলছেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? তারা যখন আসবো তখনকার ব্যাপারে, আগে ডকুমেন্ট পাইয়া লন, এরপরে আপনার কি যদি স্ত্রীর ডকুমেন্টে কি নাম লেখা আছে, কি বয়স দেওয়া আছে, কারো কিছু যায় আসে না। তারা কখনো এখন যেটা বলছেন সেটা তখন কি হয়েছে সেটার সাথে যোগ দিতে চাইবে না, ওকে? যোগ দিতে চাইবে না, এত সময় তাদের নাই, ওকে? এটা জানিয়েন, আশা করি বুঝতে পারছেন। কোনো চিন্তা করবেন না ভাই, নিশ্চিন্তে থাকেন। বা ওকে, ইয়ার পরের প্রশ্নতে আসা যাক। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন, এমডি শাকিউল ইসলাম এমডি, হ্যাঁ ওকে, শাকিল উনি প্রশ্ন করছে যে নিজে নিজে বুস্তা পাকা কুদ বের করা যায় কিনা, দয়া থাকলে জানা থাকলে বলুন। ওকে ভাই, আমি বুস্তা পাকা কীভাবে বের করে সেটার ব্যাপারে অলরেডি একটা ভিডিও দিছি এবং কুদের ব্যাপারেও ভিডিও দিছি, না কুদের ব্যাপারে এখনো দিই নাই আমি, তবে বুস্তা পাকা এবং কুদ কীভাবে বাইর করতে হয় সেটার ব্যাপারে একটা ভিডিও দিয়ে দিব, ওইটা দেখিয়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এবং আপনি যদি এটা নিজে করতে চান তাহলে কোনো সমস্যা নেই, সেটা আপনি কি করে যে আপনার মিনিস্টার ইন্টারনো ওয়েবসাইটে সেখানে স্পিড লাগবে, তবে আপনি স্পিড ডকুমেন্ট আছে কিনা জানি না, সেটার ব্যাপারে আমি ভিডিও বানাইছি স্পিড কীভাবে করতে হয়, সেই স্পিড ডকুমেন্ট দিয়ে আপনি নিজে নিজে বুস্তা বাইর করতে পারেন। আর যদি নিজে নিজের স্পিড বুস্তা বাইর করতে না চান বা না পারেন তাহলে যে কোনো একটা পাদ্রনাথের কাছে যাবেন, কাপ বা বাংলা সার্ভিস যেগুলো বলি সেগুলোর কাছে গেলে তারা আপনাকে এটা বের করে দিতে পারবে, ঠিক আছে। আর যদি ওইখানে যেতে না পারেন তাহলে নিজে নিজে একটু বের করতে হইলে একটু ধৈর্য ধরেন, কারণ আমি সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে একটা প্রশ্ন করছেন, ওনার নাম হইছে মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদ ইসরাফিল। আচ্ছা, উনি বলছেন সাদা সৌজন্য কি রেনু করতে হয়? কেউ কেউ বলে প্রথম কমিশন পর্যন্ত এটা মেয়াদ থাকে, এটা কি সঠিক নাকি রেনু করার জন্য কস্তুরে যাব? ওকে ভাই, আপনার এটা ডিপেন্ড করবে কোন শহরে আছেন আপনি। সাদা সৌজন্য এটা আপনার কি হয় যে মেয়াদ অনেকজনে বলে 6 মাসের দেয়, অনেকজনে বলে 1 বছরের দেয়, এটা ডিপেন্ড করে শহরের উপরে, তবে সেটার কোনো এমনি রেগুলার মেয়াদ থাকে না। এবং সাদা সৌজন্য একটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা টেম্পোরারি সৌজন্য, সেটা আপনাকে দিছে শুধুমাত্র যতক্ষণ পর্যন্ত আপনার হলুদ সৌজন্যটা তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত ব্যবহার করার জন্য। তাই এবং যেহেতু আপনার ভালোভাবে জানেন সাদা সৌজন্যটা একটা দুর্বল একটা সৌজন্য, তাই আপনি কস্তুরায় মাঝে মাঝে গিয়ে খোঁজ নেবেন যদি আপনার হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা। যদি হলুদ সৌজন্য তৈরি হয় তাহলে সেটা নিয়ে নেবেন, কারণ সেটা দিয়ে যত ডকুমেন্ট করা যায়, যেমন ব্যাংকের কার্ড, স্পিড কার্ড, সব কিছু সেটা দিয়ে করা যায়। তবে সাদা সৌজন্য দিয়ে আপনি কি হচ্ছে ডাক্তারি কার্ড টার্ড এগুলো বানাতে পারেন, কিন্তু হলুদ সৌজন্য হচ্ছে পাওয়ারফুল সৌজন্য সাদাটার থেকেও, ঠিক আছে। এবং সেটার মেয়াদ কিন্তু 6 মাস থাকে, এটা খেয়াল রাখবেন, সেটার মেয়াদ থাকবে 6 মাস হলুদ সৌজন্য, এবং 6 মাস পর পর রিনিউ করতে হয়। তাই আপনি যখন সাদা সৌজন্য যদি পেয়ে থাকেন তাহলে কবে হলুদ সৌজন্যটা দেওয়া হইব সেটার জন্য ইনফরমেশন নেবেন। কস্তুরাতে গেলে ওইখানে যে লোকগুলো আছে সে তাদেরকে বললেই তারা আপনাদেরকে বলে দিব বা আপনাকে বলে দিব কবে আপনি হলুদ সৌজন্যটা পাবেন বা কবে আসতে হইব বা নতুন অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে দিব, ঠিক আছে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব হলুদ সৌজন্যটা নিয়ে নেবেন এবং সেটার মেয়াদ থাকে 6 মাস, এবং সেটা 6 মাস পর পর রিনিউ করতে হয় যতক্ষণ পর্যন্ত আপনার কমিশনটা শেষ না হইব, রেজাল্ট না পাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন।
এক ভাই একটা প্রশ্ন করছেন, হাকাত মিয়া, বলতে যে কমিশন হয়েছে 2 মাস হয়ে গেছে, অফিসার বলছে 2 মাসের মধ্যে না আসলে ইমেল পাঠাইতে, উনি ইমেল পাঠাইছেন, এখনো 2-3 সপ্তাহ হয়ে গেছে কিন্তু কোনো রেজাল্ট আসে না, এখন কি করতে পারি? ভাই এটা আপনার সবচেয়ে নিশ্চিন্তের কাজ হচ্ছে যে আপনি সরাসরি কমিশনে চলে যান। আপনি যেখানে কমিশন করছেন সেখানে একটা অফিস আছে, সেক্রেটারি অফিস, সেখানে গিয়া তাদেরকে সরাসরি জিজ্ঞেস করেন। এবং আপনার যে কমিশনার যখন করছেন সেখানে একটা কাগজ দিয়েছে আপনাদেরকে, কয়েকটা 2-3 পেজের একটা কাগজ দিয়েছে, মানে কমিশনের যে এই যে ফাইলটা আর কি, যেখানে আপনার প্রশ্ন উত্তর সবগুলো লেখা থাকে, যেখানে আপনি সাইন করছেন, দূতাবাসও সাইন করছেন, সেই কমিশন কাগজটা নিয়েও এবং সৌজন্যটা নিয়ে আপনি কমিশনে চলে যান। সেখানে গিয়ে সরাসরি তাদেরকে জিজ্ঞেস করেন, তখন তারা আপনার কমিশনারের যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা টিপলে তারা বুঝতে পারবো আপনার কি অবস্থা হয়েছে, রেজাল্ট আসে কি না আসে না, বা রেজাল্ট যদি আসে তখন সাথে সাথে এটা আপনাকে দিয়ে দিব, আপনার হাতে তারা দিয়ে দিব, ঠিক আছে। এবং দেরি করিয়েন না, কারণ এতদিন লাগার কথা না, যেহেতু নতুন আইনের মধ্যে আছেন সবাই আপনারা, এত লাগার কথা, তাই যত তাড়াতাড়ি সময় কাজটা করে নিলে ভালো হয় আপনার জন্য। আশা করি বুঝতে পারছেন। আলিম আহমেদ ভাই একটা প্রশ্ন করছেন আমাকে যে উনি যে এলাকাতে আছেন ওই এলাকা থেকে অন্য জায়গাতে চলে যাবেন, তাই ওনার কি করে বারবার কুসরতে গিয়ে জানার সম্ভাবনা না যে জানা সম্ভব না যে ওনার হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা। ভাই আপনি যদি কোস্তুরাতে যেতে না পারেন বা না চান তাহলে আপনি সরাসরি তাদেরকে ইমেল করবেন। ইমেল অ্যাড্রেসে তারা কস্তুরার, আপনি অন্য শহরে চলে যাওয়ার আগে একবার কমিশনে যান বা সরি কস্তুরাতে যান, কস্তুরাতে গিয়ে তাদের থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা নিয়ে নেন। ইমেল অ্যাড্রেসটা নিলে তখন আপনি এই নতুন শহরে গেলেন, ওই নতুন শহর থেকে আপনি মোবাইলের মাধ্যমে ইমেল করলেন তাদেরকে। ইমেল করলে তখন তারা আপনাদেরকে বলে দিব যে আপনার সৌজন্য তৈরি হয়েছে বা হয় না। এবং যদি নিশ্চিত থাকতে চান তাইলে আপনি যে কোনো নতুন শহরে যখন যাবেন ওইখানে বাংলা সার্ভিস অফিস বা কাপ বা পাদ্রনাথ ওইখানে গেলে তাদেরকে বলবেন একটা প্যাক পাঠাইতে, বুঝছেন? কস্তুরাতে আপনার যে কস্তুরাতে আগে ছিলেন, যে কস্তুরাতে আপনার কাগজ তৈরি হইতেছে ওই কস্তুরাতে প্যাক পাঠাইতে জানার জন্য আপনার কি হয়েছে আপনার হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা, প্যাক হয়েছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইমেল, বুঝছেন? সেটা জন্য আপনাকে হয়তো 5 ইউরো তাদেরকে দিতে হইব। আপনি যে এই পাদ্রনাথ আছে ওইখানে হয়তো 2 ইউরো বা 5 ইউরো তাদেরকে দিতে হইব। কিন্তু যেহেতু আপনি আসতে পারতেছেন না সরাসরি, তাই এই স্যাক্রিফাইসটা আপনার করতে হবে। ওইটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট একটা প্যাক ওই সবচাইতে ভালো একটা ইমেল, বুঝছেন? সেটা একটা কি বলে বাংলা রাক্কমান্দাতা বলে ইতালিতে, বুঝছেন? এটাতে উত্তর দিতে কস্তুরা বাধ্য। যদি প্যাক পাঠানো হয় কস্তুরা ওইটাই তো উত্তর দিতে কস্তুরা বাধ্য। আপনি যদি নিজের ইমেল দেন তাহলে হয়তো তারা উত্তরটা আপনাকে 1 মাস পরে দিতে পারে, 2 মাস পরে দিতে পারে বা নাও দিতে পারে, কিন্তু যদি প্যাক পাঠান তাহলে তারা উত্তর দিতে বাধ্য। তাই সেটা আপনি বাংলা সার্ভিস অফিসে গিয়া একটা প্যাক পাঠিয়ে দেবেন, তাহলে তারা উত্তর দিব এবং তো এইভাবে আপনি জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনোটা বলতেন ভাই আমি টাকা খরচ করতে চাই না, তাহলে নিজে নিজে ইমেল পাঠাতে পারেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝলেন।
এক ভাই এমডি জাহিদ হাসান বলতেছেন যে সৌজন্য রিনিউ করতে এখন অনেক সময় লাগে, এখন 2 মাস হয়ে গেছে, তাদের কি করা দরকার? ভাই এটা আপাতত কোস্তুরের উপরে ডিপেন্ড করে, মানে থানার উপর ডিপেন্ড করে, এখানে বেশি কিছু করার নাই, ঠিক আছে? তাই অপেক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় দেখতেছি না আমি, অন্য কিছু করা সম্ভব না, আপাতত অপেক্ষা করতে হবে আপনাদেরকে। এক ভাই আমাকে এক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে এমডি সুমন, যে ওনার হলুদ সৌজন্যের মেয়াদ হয়েছে 25/8/2025 এবং কন্ট্রাক্টের মেয়াদ 31/8/2025। এর মধ্যে সৌজন্য রিনিউ করতে গেলে আগস্টের 31 তারিখের মধ্যে আমার হলুদ সৌজন্য রেডি না হইলে আমার কোম্পানির মালিক কিভাবে আমার কন্ট্রাক্ট ভরাবে? ওকে ভাই, এটা কোনো সমস্যা না। আপনার যে যখন সৌজন্যটা রিনিউ করতে যাবেন তখন আপনাকে একটা রিসিপ্ট দিব, রিসিপ্ট দিব যে আপনার সৌজন্য রিনিউ করতে গেছেন, ওইটা দিয়েও আপনার কন্ট্রাক্ট রিনিউ করা যাবে, ঠিক আছে? কাজের কন্ট্রাক্ট ওইটা দিয়েও রিনিউ করা যায়, কারণ আপনার মালিকে জানবো যে আপনি সৌজন্যটা রিনিউ করতেছেন, আপনি বসে রয়েছেন না, বুঝছেন? সেটা দিয়েও রিনিউ করা যায়, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে সাদা সৌজন্য আছে, এটা রিনিউ করবো কীভাবে বুঝতে বা বুঝবো কীভাবে, এখন যেতে হবে কস্তুরায়। ভাই সাদা সৌজন্য এটা রিনিউ করতে হয় না, সাদা সৌজন্য আপনাদেরকে দেওয়া হয়েছে হলুদ সৌজন্য তৈরি হওয়ার আগ পর্যন্ত ব্যবহার করার জন্য, ঠিক আছে? সেটার জন্য আমি একটু আগে অন্য এক ভাইয়ের কমেন্টে বলছিলাম, আপনি ওইটা দেখলে বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। আপনি সাদা সৌজন্যটা রিনিউ করতে হয় না, আপনি হলুদ সৌজন্যের জন্য খুঁজবেন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন হলুদ সৌজন্য রেডি হয়েছে কিনা, কারণ এবং হলুদ সৌজন্য মেয়াদ থাকে 6 মাসের, বুঝছেন? 6 মাস পর সেটা রিনিউ করতে হয়, এবং সেটা হচ্ছে সাদা সৌজন্য থেকেও বেশি পাওয়ারফুল একটা সৌজন্য। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে ইতালি থেকে ভাই বোন আনা যায় কিনা। না ভাই, মানে আপনি আব্বা আম্মা স্ত্রী ছেলে মেয়ে যেভাবে আনতে পারবেন সেভাবে ভাই বোন আনা সম্ভব না। আমির হোসেন এই প্রশ্নটা করছেন, সরি ভাই, কিন্তু এটাই লিমিট, বুঝছেন তো। এক ভাই আমাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, সোহেল আরমান, বিয়ে করলে কি পারমিশনের জন্য পাওয়া যায়? বাংলাদেশের মেয়ে, সব কাগজপত্র আছে, আর আমার মেয়ে, আমার আছে 6 মাসের জন্য। জি ভাই, আপনার রিগঞ্জ তো ফ্যামিলিয়ারে করা যায়, মানে যেরকম আপনার যদি একজন অলরেডি ইতালিতে থাকে, বাংলাদেশে তার ফ্যামিলি আছে, তো ওই ফ্যামিলি আনা যায়, সেরকম আপনি যদি বিয়ে করেন তাহলে আপনারও সৌজন্য করা সম্ভব ইতালিতে। মানে উনি বলবো যে আমার স্বামী বা যে উনি ইতালিতে আইছে, আমি ইতালিতে আসি, আমার স্বামীকে চাই উনি যেন ইতালিতে থাকে, তাইলে এভাবে অ্যাপ্লাই করলে কস্তুরাতে গিয়া বা সরি কস্তুরাতে প্রেফেক্তুরাতে অ্যাপ্লাইটা করতে হয়, সেখানে করলে তখন তারা আপনাকে সৌজন্য দিবে ইতালিতে থাকার জন্য আর কি, পারমিশন সৌজন্য যেটা। তবে সেটার জন্য আপনাকে কিছু ক্রাইটেরিয়া, যেমন কাজ করতে হইব বা আপনার স্ত্রী কাজ করতে হইব, যাতে করে আপনি সরকারের ঘাড়ে না পড়েন, আপনার স্ত্রী কাজ করতে হবে যে, এবং দেখাইতে হবে যে আপনাকে চালাতে পারবো বা আপনি নিজে কাজ করতে এবং দেখতে পারেন, দেখাইতে হবে যে আপনি নিজে চলতে পারবেন, এরকম কিছু ক্রাইটেরিয়া আছে। সেটার ব্যাপারে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভবিষ্যতে, ঠিক আছে? তবে হ্যাঁ, আনা সম্ভব। আসল প্রশ্ন উত্তর হচ্ছে কি আনা সম্ভব, সরি সৌজন্য সম্ভব, সৌজন্য পাওয়া সম্ভব। <laughs> ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যতগুলো প্রশ্ন আমি ইম্পর্টেন্ট মনে করছি সবগুলো উত্তর দিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান। আর যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো সেগুলো দেখতে পারেন এবং সেগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন এবং আমাকেও কিছু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।